আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। বাচ্চার টিফিন অথবা বিকেলের নাস্তায় অথবা ওয়ান ডিশ পার্টির জন্য মেন একটা আইটেম হতে পারে চিকেন ডোনাট। বানাতে অল্প সময় লাগে, খেতেও অসাধারণ। সহজভাবে আজকে শেয়ার করেছি, আশা করছি সবার খুবই কাজে আসবে। ডোনাটের জন্য যা যা লাগছে, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ধনিয়া পাতা, পুদিনা পাতা দুটোই দিতে পারেন। স্বাদ মতো চিনি হাফ চামচের মতো, এক টেবিল এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ জিরে গুঁড়ো এবং এক চামচের মতো কালো গোলমরিচ। আমি পুরো বোনলেস চিকেনটা ব্যবহার করেছি, এজন্য চারটা ব্রেডের স্লাইস দিয়েছি। চারটা বেশি না দিলেই হবে ব্রেডের স্লাইস। সব মশলা দিয়ে হাফ চামচের মতো লবণ দিয়ে ব্লেন্ড করে নিলেই হচ্ছে। এক থেকে দেড় মাস যদি ডোনাটটা সংরক্ষণ করতে চান, ব্লেন্ডের সময় হাফ চামচের মতো ভিনেগার ব্যবহার করবেন, তাহলে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এখন হাতে তেল মাখিয়ে ডোনাটের শেপ করে নিলেই হবে মসৃণ। অবশ্যই হাতে তেল মাখিয়ে ডোনাটের শেপটা করলে খুব সহজভাবে হয়ে যাচ্ছে। আর ডোনাটটা একদম পাতলাও করা যাবে না, একদম মোটাও করা যাবে না, কারণ ভাজার পরে কিন্তু ডোনাটটা একটু ফুলে উঠবে। সবগুলো ডোনাট বানিয়ে আটা বা ময়দার সাথে ভালো মতো মাখিয়ে এক্সট্রা আটা ফেলে ডিমে ডিপ করে ব্রেড ক্রামে কোট করলে আমাদের ডোনাট রেডি। এই মুহূর্তে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে ভাজতে হবে। ভাজার সময় হাই হিটে ভাজলে উপর থেকে পুড়ে ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।